আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যারা আমাদের আজকের টাকা রেটের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের বিভিন্ন প্রয়োজনে বাংলাদেশি টাকার রেট সম্পর্কে জানতে হয় বিশেষ করে যারা প্রবাসে অবস্থান করছেন প্রবাসী এরা দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে এই রেটটি জানতে হয় আজ দুই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট কত জেনে নিন এক সৌদি রিয়াল সমান বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এক মার্কিন ডলার একশত তেইশ টাকা একত্রিশ পয়সা এক ইউরো একশত চৌত্রিশ টাকা চুয়াত্তর পয়সা এক মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা তিপ্পান্ন পয়সা এক পাউন্ড একশত আটান্ন টাকা উনষাট পয়সা এক সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা ছাব্বিশ পয়সা এক অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা ত্রিশ পয়সা এক নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা এক কানাডিয়ান ডলার সঠাশি টাকা বিরানব্বই পয়সা এক সংযুক্ত আরব আমিরাত দেহাম তেত্রিশ টাকা একান্ন পয়সা এক ওমানের রিয়াল তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা এক বাহরিনী দিনার তিনশত ছাব্বিশ টাকা চব্বিশ পয়সা এক কাথারি রিয়াল তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা এক কুয়েতি দিনার তিনশত আটানব্বই টাকা পঁচিশ পয়সা এক সুইজারল্যান্ড ফ্রান্স একশত সাঁইত্রিশ টাকা বিশ পয়সা এক দক্ষিণ আফ্রিকান ঢান্ড ছয় টাকা সাতান্ন পয়সা এক ভারতীয় রুপি এক টাকা একচল্লিশ পয়সা আমাদের এই রেটটি শুধুমাত্র প্রবাস থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য আবার বাংলাদেশি টাকা দিয়ে যখন এই মুদ্রাগুলো কিনতে যাওয়া হবে তখন এই রেটে কম বেশি হতে পারে তার পাশাপাশি সময়ের পরিবর্তনের সাথে সাথে এই রেটটিও দ্রুত পরিবর্তিত হয়